আমাদের কথা পরিষ্কার, শুধু আইন উপদেষ্টা আর স্বরাষ্ট্র উপদেষ্টাকে শুধুমাত্র বহিষ্কার আর প্রত্যাখ্যান করলে হবে না। আপনি কেমন নিরাপত্তা সংস্থা তৈরি করেছেন, যারা খুনি পার হয়ে যায় ওইটা বলতে পারে, খুনি ধরতে পারে না, এমন নিরাপত্তা ব্যবস্থা আমাদের দরকার নাই। আমরাই আমাদের নিরাপত্তা ব্যবস্থা প্রতিষ্ঠা করব। আমাদের কথা একটাই, আমরা হার মানি নাই। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয় নাই যুদ্ধ। কথা একটাই, কথা একটাই, এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি ঘরে ঘরে, ভারতীয় আধিপত্যবাদ জায়গা হবে না, জায়গা হবে না, জায়গা হবে না। তৈরি আছো তো ইনশাআল্লাহ? ও বন্ধু, তৈরি আছো তো ইনশাআল্লাহ? ও আমার বন্ধুরা, আমি পরিষ্কার বলতে চাই, শোনো, ভালো করে শোনো। মালিক আল্লাহ বলেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত বলো না। আবু সাঈদ মুগ্ধ যেমন মরে নাই, আমার ভাই হাদিও মরে নাই। বাংলার জনগণ শুনে রাখো, ভালো করে শুনে রাখো, এই হাদির নাম হাদি নয়, হাদির নাম উসমান গনি, ওর বাবার নাম আব্দুল হাদি। ওই আব্দুল হাদি মাওলানা জন্ম দিয়েছে এমন বাঘের বাচ্চা এক মাওলানা, ঠিক কিনা বলেন? বাংলাদেশে এমন সন্তান আলেমরাই জন্ম দিতে পারে। আজ আমরা পরিষ্কার বলতে চাই, মাহফিলের সঙ্গে অপ্রাসঙ্গিক হলেও বলি, পরিষ্কার বলতে চাই, প্রথম আলোতে হামলা হয়েছে। ও আমার ভাইয়েরা, বাংলাদেশ বিরোধী সবচেয়ে বড় শক্তির নাম প্রথম আলো। প্রথম আলো কোনো পত্রিকার নাম নয়, প্রথম আলো বাংলাদেশ বিরোধী আধিপত্যবাদ বিরোধী শক্তির সদর দপ্তরের নাম হচ্ছে প্রথম আলো, ঠিক কিনা বলেন? কেমন 2000 প্রাণ দিয়ে, 10,000 পঙ্গু দিয়ে কেমন একটা বিপ্লব পেলাম। দুইটা পত্রিকা ডেইলি স্টার আর প্রথম আলো নিষিদ্ধ করা যায় না। ডক্টর ইউনূস সাহেব, আমরা ভালো করেই জানি, আরো যদি শহীদ হয় আপনি নিষিদ্ধ করতে পারবেন না। তবে শুনে রাখেন, প্রথম আলো কিভাবে নিষিদ্ধ হবে। আমার বিপ্লবী বন্ধুরা, নাহিদ আর আসিফ আর আসিফ নজরুল, তারাই তো প্রথম আলোতে গিয়ে উদ্বোধন করে, তাদের ম্যাগাজিন, তাদের মোড়ক উন্মোচন করে। আমাদের বড় বড় আলেমরাও তাদের পত্রিকায় সাক্ষাৎকার দেয়। ও যুবক, আমাদের নিরাপত্তার দরকার নাই। আমরা পরিষ্কার বলতে চাই, প্রথম আলো, ডেইলি স্টার নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা বলেন? আমাদের কথা পরিষ্কার, শুধু আইন উপদেষ্টা আর স্বরাষ্ট্র উপদেষ্টাকে শুধুমাত্র বহিষ্কার আর প্রত্যাখ্যান করলে হবে না। আপনি কেমন নিরাপত্তা সংস্থা তৈরি করেছেন, যারা খুনি পার হয়ে যায় ওইটা বলতে পারে, খুনি ধরতে পারে না, এমন নিরাপত্তা ব্যবস্থা আমাদের দরকার নাই। আমরাই আমাদের নিরাপত্তা ব্যবস্থা প্রতিষ্ঠা করব। কথা একটাই, দিল্লির আধিপত্যবাদ যতদিন আছে, হাদীরা লড়বে, হাদীরা মরবে। এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি ঘরে ঘরে। কারা কারা তৈরি, হাত তুলে দেখাও।
নারায়ে তাকবীর।